সাথে বলেন, বলেন আল্লাহ ছাড়া অন্য জায়গায় ছোট্ট করে সিজদা দেওয়াটা এটা ছিল দ্বীন সম্পর্কে অজ্ঞতা। এটা কি ছিল বলেন তো? দ্বীন সম্পর্কে কি? তাহলে আমাদের 3 নম্বর উপায়, দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করে সেই অনুযায়ী আমল করা। মাজারে সারাদিন সেজদা দিচ্ছেন আর বলছেন আমি মুসলমানের সন্তান, মুসলমান, কেন ইসলাম কায়েম হচ্ছে না? তোমার কারণে ইসলাম কায়েম হচ্ছে না। তুমি কেন আল্লাহ ছাড়া আরেক জায়গায় সেজদা দিচ্ছ? হ্যাঁ, আল্লাহ ছাড়া অন্য জায়গায় সেজদা দিচ্ছ তুমি কেন? আমরা কোন আল্লাহর ওলির বিরুদ্ধে না, কোন আল্লাহর ওলির কবর মাজারের বিরুদ্ধে না, আমরা শিরকের বিরুদ্ধে। কথা বুঝে আসছে তো সবার? তাহলে 3 নম্বর, দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করে সে অনুযায়ী। তিরমিজির হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাজুলু কদামা ইবনি আদম হাত্তা ইউসআলা আন খামসিন। 5 প্রশ্ন করার আগে কিয়ামতের ময়দানে আদম সন্তানের দুই পা নড়বে না, জীবন সম্পর্কে, যৌবন সম্পর্কে। 3 নাম্বার, সম্পদ কোথা থেকে কামাই করেছেন। 4 নাম্বার, কোন খাতে ব্যয় করেছেন। 5 নাম্বার প্রশ্নটা হবে বিমাজা আমিলা ফিমা আলিমা, যা জেনেছেন সে অনুযায়ী সে আমল করেছে কিনা, এই প্রশ্ন হবে 5 নাম্বার। তাহলে মুসলমানদের আমাদের বর্তমান বিপর্যয় থেকে উত্তরণের 3 নম্বর উপায় জানলাম, দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করে সেই অনুযায়ী আমল করা। আল্লাহ আমাদের সকলকে বিশুদ্ধ জ্ঞান অর্জন করে সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। 4 নম্বর, এটাও বলেন, বলেন দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করে এটা প্রচার করা। দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করে সেটা কি করা? প্রচার করা। তাহলে 3 নাম্বার হলো আমল করা, 4 নাম্বার হলো দ্বীনের সঠিক জ্ঞান কি করা? প্রচার করা। সূরা মাইদার মধ্যে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। হে রাসূল, আপনার কাছে যা নাযিল করা হয়েছে আপনার রবের পক্ষ থেকে তা আপনি প্রচার করেন, তাবলীগ করেন। সহিহ বুখারীর 105 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামের উদ্দেশ্যে বললেন, এই শোনো, আমি কি আমার উপর অর্পিত দায়িত্ব তোমাদের কাছে পৌঁছিয়েছি? তিনবার জিজ্ঞাসা করছে। সবাই বলেছে জি। নবীজি আকাশের দিকে আঙ্গুল উঠিয়ে বললেন, আল্লাহ সাক্ষী থাকেন, সাক্ষী থাকেন, সাক্ষী থাকেন। এরপরে বললেন, লিউবাল্লিগিশ শাহিদুল গায়িবা, শোনো, আমি যেহেতু আল্লাহর পক্ষ থেকে যা পেয়েছি তা তাবলীগ করেছি, তোমাদের কাছে প্রচার করেছি, পৃথিবীর প্রান্তে প্রান্তে আমার অনুপস্থিত উম্মত যারা আছে, এখানে আমার সামনে তোমরা যারা উপস্থিত আছো, আমি দায়িত্ব দিয়ে গেলাম, তোমরা যেন আমার পৌঁছে দেওয়া এই শিক্ষা সারা পৃথিবীর অনুপস্থিতদের কাছে পৌঁছে দাও, এই দায়িত্ব আমি নবী তোমাদেরকে দিয়ে গেলাম।
তাহলে 3 নাম্বার সঠিক জ্ঞান অর্জন করে আমল করা, 4 নাম্বার সঠিক জ্ঞানটা অন্যের কাছে প্রচার করা। এবার একটা কথা এই এলাকাবাসীর উদ্দেশ্যে, এখানে আপনারা এই মসজিদ সহ বিভিন্ন মসজিদের মুসল্লিরা আছেন, ঠিক তো? খতিব সাহেব মিম্বরে বসে দ্বীনের সঠিক জ্ঞান প্রচার করলে কারা কারা গ্রহণ করতে রাজি আছেন? রাজি আছেন তো? তাহলে আমি একটা দ্বীনের সঠিক জ্ঞান প্রচার করি খতিব সাহেবদের পক্ষ থেকে, বলেন। মনে করেন আগামীকাল, এটা কি মসজিদ? আগামীকাল এই মসজিদের খতিব সাহেব আপনাদেরকে বলল, প্রিয় মুসল্লি ভাইরা, গত রাতে আরিফ বিন হাবিব আপনাদের উদ্দেশ্যে বলেছিল বর্তমান বিপর্যয় থেকে উত্তরণের 4 নাম্বার উপায় হলো দ্বীনের সঠিক জ্ঞানটা অন্যের কাছে প্রচার করা। সেই হিসাবে আমি মন্ডলবাড়ি এই মসজিদের খতিব হিসাবে আপনাদের সামনে জিজ্ঞাসা করতে চাই, এখন আমি আমার দ্বীনের কিছু জ্ঞান আপনাদের সামনে প্রচার করব, আপনারা রাজি আছেন তো? তো সবাই মুসল্লিরা বলছে হুজুর জি জি বলেন, আপনি যা বলবেন ইনশাআল্লাহ সব নিতে রাজি আছি, যেহেতু দ্বীনের সঠিক জ্ঞান আমরা নিব বলে ওয়াদা করছি। সবাই হাত তুলছে কিন্তু। এবার হুজুরে সূরা আলী ইমরানের 131 নম্বর আয়াত পড়ছে। ওই আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা। হুজুরে বললেন হে ঈমানদারগণ, সবাই বলেন না, বলেন হে ঈমানদারগণ। মুসল্লিরাও হাত তুলে রাখছে, হাত তুলে বলতেছে হে ঈমানদারগণ। এরপর বলেন তোমরা, সবাই বলেন আবার হে ঈমানদারগণ, তোমরা সুদ খেও না। আস্তে হাত নেমে গেছে, কি নেমে গেছে? আমরা কি চাই? বিজয়। তো আপনি সুদ খাইতেছেন, এই সুদ খাওয়ার আপনার কারণে বিজয় হচ্ছে না। প্রত্যেকের হার লাইন, প্রত্যেকের হার লাইনের মধ্যে সমস্যা আছে, সমস্যার সব কিছু দোষ দেয় খালি হুজুর। হুজুর আপনারা করেন নাকি? আর আপনি করেন কি? আপনি সুদ করুন, আপনি কি করেন? আপনার রন্ধ্রে রন্ধ্রে সুদ জড়িয়ে আছে। হুজুর আপনারা এত কিছু কিছু করতে পারতেছেন না, আপনার কারণে করতে পারতেছেন না, আপনি বিশিষ্ট সুদখোর এই কারণে। তাহলে 4 নাম্বার, দ্বীনের সঠিক জ্ঞান অন্যের কাছে প্রচার করা। এখন দেখেন এই যে কথাটা বললাম আমি, সুদ খেও না আল্লাহ বলছে, সবার ভিতরে একটা ঝামেলা শুরু হয়ে গেছে। ইন্নালিল্লাহ। হুজুর আপনি হঠাৎ এটা কি বললেন? জি এটাই তো বললাম। আল্লাহ বলছে ইমানদার, বলেন কি বলছে? সুদ খায় না। বলেন কি বলছে? কাদেরকে বলছে? কি বলছে? কাদেরকে? কি খেও না? জোরে জোরে, কাদেরকে? কি খেও না? কি চাই? বিজয়। বলেন কি চাই? কাদেরকে বলছে? কি খেও না? কারা বিজয় চায়? ইমানদার। ইমানদার বিজয় চায়। আল্লাহ বলছে ইমানদার সুদ খায় না।
আপনি বিজয় চান কেমনে? এই জন্য আল্লাহ বলছে, পেরেশান হও না, দুর্বল হও না, তোমরাই বিজয় হবা যদি খাঁটি মুমিন হও। হুজুর আমি তো খাঁটি মুমিন, সুদ খাবি তো বেশি না, হালকা একটু কিস্তি দিই, তো আপনি খাঁটি মুমিন কিভাবে? আপনারা কথাগুলো কষ্ট নিচ্ছেন না তো? মনে করেন আজকের ওয়াজ পুরাটা আমি আমারই করতেছি, আমার নাম অনুযায়ী আমি একজন মুসলমান, আমি একজন ইমানদার দাবি করি, আমার এই বয়ানটা করতেছি যে আমি তো চাইতেছি বিজয়, হচ্ছে না কেন? তো এক নাম্বার জানলাম ইমানি শক্তি কম আমার। কেন কম? বহুত নাফরমানি আছে। দুই নাম্বার ইসলামে পরিপূর্ণ প্রবেশ করা, আমি ইসলাম পরিপূর্ণ পালন করছি না। তিন নাম্বার সঠিক জ্ঞান জেনে সে অনুযায়ী আমল করা, আমি সঠিক জ্ঞানও শিখছি না, সে অনুযায়ী আমলও করছি না। চার নাম্বার সঠিক জ্ঞান প্রচার করা, প্রচার হচ্ছে কিন্তু আমি নিচ্ছি না। এর চার নাম্বার। বর্তমান বিপর্যয় থেকে উত্তরণের 5 নম্বর উপায় আল্লাহর দ্বীনের সহযোগী হওয়া। বলেন কিসের সহযোগী হওয়া? সূরা মুহাম্মাদের 7 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম। হে ঈমানদারগণ, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো, আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে। এখানে আল্লাহকে সাহায্য করার দ্বারা উদ্দেশ্য আল্লাহ দ্বীনকে সাহায্য করা, আল্লাহ দ্বীনকে সাহায্য করা দ্বারা উদ্দেশ্য মসজিদে সাহায্য, এটা আল্লাহ দ্বীনকে সাহায্য করা। মাদ্রাসায় সাহায্য, আল্লাহ দ্বীনকে সাহায্য করা। মাহফিলে সাহায্য, আল্লাহ দ্বীনকে সাহায্য করা। জিহাদের ময়দানে মুজাহিদদেরকে সাহায্য, আল্লাহ দ্বীনের শ্রেষ্ঠ খাতে সাহায্য করা। কি খাত বলেন? কি খাত? দ্বীনের কি খাত এটা? জিহাদের ময়দানে সহযোগিতা করা, এটা দ্বীনের শ্রেষ্ঠ খাত। যখন মসজিদের কথা বললাম, সবাই আপনারা ঠিক ঠিক বললেন। মাদ্রাসার কথা বললাম, সবার মধ্যে একটা প্রাণ সঞ্চার হয়েছে, সবার চেহারা দেখে বোঝা গেছে। যখন বললাম মাহফিল, সবার মধ্যে বোঝা গেছে হ্যাঁ ঠিক ঠিক। যেই মাত্র বললাম আল্লাহর দ্বীনের শ্রেষ্ঠ একটা খাত জিহাদ, সবার একটু কেমন জানি হুজুর এটা কি বললেন, ইন্নালিল্লাহ। এই যে জিহাদের শব্দ শুনলে মনের ভিতরে আসে ইন্নালিল্লাহ, এই কারণে বিজয় হচ্ছে না, আমার আপনার দোষে বিজয় হচ্ছে না। মসজিদ শুনলে হ্যাঁ মাশাআল্লাহ, মাদ্রাসা মাশাআল্লাহ, মাহফিল মাশাআল্লাহ, জিহাদ এটা কি বললেন? হ্যাঁ হুজুরা যা করো, তুই ঘরে বসে থাক, বাইরে যাস না বেশি, তুই ঘরে বসে থাক। কেন বলেন? আমি আজকের বয়ান আমারই করতেছি, আমি বারবার বলতেছি আপনাদেরকে না। যদি মনে হয় যে বয়ানগুলো আপনাদের, তো আপনারাও ঠিক হয়ে যাবে। তাহলে 5 নম্বর, আল্লাহর দ্বীনের সহযোগিতা করো। মুসলমানের বর্তমান বিপর্যয়ের উত্তরণের 6 নম্বর উপায় আল্লাহর কাছে দোয়া করা, খুব দোয়া করা, কান্নাকাটি করা, আল্লাহ বিপদে আছে, আল্লাহ উদ্ধার করেন, উদ্ধার করেন, দোয়া করা। সূরা নামলের 62 নম্বর আয়াত 20 পারা শুরু পৃষ্ঠা আল্লাহ বলেন, আম্মা ইউজিবুল মুত্তাররা ইযা দাআ। পীড়িত ব্যক্তি, বিপদগ্রস্ত ব্যক্তি যখন ডাকে, তখন কে সেই সত্তা তার ডাকে সাড়া দেয়? জবাব দেন তিনি কে?
আল্লাহরে ডাকা ভুলে গেছি আমরা, আল্লাহরে ডাকলে এটা ভুলে গেছি আমরা। এই দেখেন আমার পাশে তিনি বসা, তিনি আমারে যদি ডাক দেয়, আরিফ বিন হাবিব জি বলেন কি বলবেন, আবার ডাক দিছে, বলেন কি বলবেন, আবার ডাক দিছে, আরে বলেন কি বলবেন, চার পাঁচবার ডাক দিলে বলবো এই কি হয়েছে, কি বলবেন বলেন, রাগ হয়ে যাবে। মাখলুককে ডাক দিলে বারবার মাখলুক রাগ করে, ভাই দেন না কিছু দেন, ভিক্ষা চায়, একবার দুইবার তিনবার, এই তোর না দিছি ওই দিন, পাঁচ ছয়বার চাইলে একটা ধমক দেন, যা আর আসবি না সামনে। মানুষের কাছে চাইলে মানুষ রাগ করে, আল্লাহর কাছে না চাইলে আল্লাহ রাগ করে। নবীজি বলছেন মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে আল্লাহর কাছে চায় না আল্লাহ তার উপর রাগ করে। চিন্তা করেন আমাদের রব কত মহান, আমি ওনারে বারবার ডাকলে উনি রাগ করে, তিনি আমাকে ডাকলে আমি রাগ করি। আমার রব বলেন আমারে না ডাকলে আমি রাগ করি। খুব বেশি ডাক। 6 নম্বর, আল্লাহর কাছে খুব বেশি দোয়া করা। দোয়া করা আমরা ভুলে গেছি। হয়তো মাহফিলে আসছেন, এই জায়গায় কিছু দোয়া করবেন, হুজুররা দোয়া করলে দোয়া করবেন না, দোয়া প্রত্যেকে করবেন। এখানে করছেন ভালো, এই ঘুমাইতে যাবেন, হঠাৎ বিছানা বসে রয়েছেন, ঘুম আসতেছে না, বসে বসে দোয়া করা শুরু করে দেন, এইভাবে হাত তোলেন। আবু দাউদ 1488 1489, বুক বরাবর হাত তোলেন, হাত তুলে ইচ্ছা মতো বলতে থাকেন, আল্লাহ গাজার মুসলমানরা কত কষ্টে আছে, একটু বলেন না কিছু বলেন না, একা একা বলেন। ঠিক আছে, আলেমদের সাথে বলতেছেন, একা একাও যখনই মনে পড়তেছে তাদের কথা, রিক্সায় আছেন, রিক্সায় বসে বলা শুরু করেন, আল্লাহ আমার ভাইরা কত বিপদ আছে উদ্ধার করেন, বলে ফেলেন, তখনই বলেন। জুতার ফিতা বাজারে কিনতে যাবেন, আল্লাহকে বলে যায়, আল্লাহ আমি জুতার ফিতা কিনতে যাইতেছি, আমার জুতার ফিতাটা যেন জুতার জন্য টেকসই হয়। এই যে আল্লাহরে বললেন, এই বলাটা ইবাদতে গণ্য হয়ে গেছে। আবু দাউদ 1479 নম্বর হাদিস, আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়া করা এটা ইবাদত। সুবহানাল্লাহ। তাহলে 6 নাম্বার দোয়া করা, 6 নাম্বার দোয়া করা। আজকে ইনশাআল্লাহ, আজকে থেকে যত বেশি যখনই সময় পাই আল্লাহরে কিছু বলা, আল্লাহ আমি একটা সুই কিনতে যাইতেছি, আমার সুইটা যেন আমার জন্য ক্ষতিকারক না হয়, আমার বিবির জন্য ক্ষতিকারক না হয়। এই যে শুধু আল্লাহকে বললেন, ইবাদত পেয়ে গেছেন, সওয়াব হয়ে গেছে। 7 নাম্বারটা একটু আমার সাথে বলেন, বলেন আল্লাহর উপর ভরসা করে ধৈর্যের সাথে সাহায্যের অপেক্ষা করা। ভরসা করে কার উপর? ধৈর্য ধরে কিসের অপেক্ষা করা? সাহায্য। মানে এইভাবে যে আল্লাহ ভরসা, হ্যাঁ আসবে, আসবে, সাহায্য আসবে, ধৈর্য, ধৈর্য আসবে, ইনশাআল্লাহ আসবে। বাকি ওই যে ঈমান মজবুত, তেলাওয়াত মজবুত, নামাজ মজবুত, রোজা মজবুত, ওই ভুল ভ্রান্তিগুলো আমার থাকা যাবে না। এই সব ভুলগুলা থেকে যখন আমি নিজের সংশোধন করে বলবো, ইনশাআল্লাহ আল্লাহ সাহায্য আসবে, তখন ভরসা করব আল্লাহ সাহায্য পাঠায় দেবেন ইনশাআল্লাহ। এই কথাটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন, জেনে রাখো আন্না নাসরা মা'আস সাবরি, জেনে রাখবা ধৈর্যের সাথে সাহায্য আছে। সুবহানাল্লাহ, ধৈর্যের সাথে সাহায্য আছে। এই কথাটাই সূরা আলী ইমরানের 159 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়ানসুরকুমুল্লাহু ফালা গালিবা লাকুম। আরে আল্লাহ যদি তোমাদেরকে সাহায্য করে, তোমাদেরকে পৃথিবীর কেউ হারাতে পারবে না। এই হলো 7 নাম্বার। 8, 9, 10, 11, 12 গুলো একটু মন দিয়ে শোনেন। 8 বলেন পরস্পর ভ্রাতৃত্বের সম্পর্ক জোরদার করা। আমরা মুমিনগণ পরস্পর ভাই ভাই কাজে কর্মে নাই নাই। আমরা মুমিনরা পরস্পর কি ভাই ভাই কাজে কর্মে থাকে না, থাকে না, থাকে না। মুমিনরা পরস্পর। আপনারা বলতেছেন আমরা থাকি, আপন ভাই আপন ভাইয়ের সাথে 5 বছর কথা বলে না। এই বাবায় সম্পত্তি আপনার হয়তো একটু দুনিয়াতে থাকতে একটু কম বেশি হয়েছে, এই জন্য ভাইয়ের দরজাটাও কি করছে পাল্টায় ফেলছে, ওই দরজা রাখবো না, এই দরজাতে বাইরে ওর চেহারা দেখতে হবো, এই জন্য আলাদা দরজা। আবার ওসিয়ত করে ওই জন্য আমার জানাজা না আসে। সূরা হুজুরাতের 10 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিন পরস্পর ভাই ভাই। সেই ভাই এসে খতিব সাহেবকে বলতেছে, হুজুর ইমাম মুমিন গো এই অবস্থা কেন? খতিব সাহেব বললেন আপনি তো আপনার ভাইয়ের সাথে 10 বছর কথা বলেন না, আপনি আগে ঠিক হন, ইনশাআল্লাহ বিজয় হবে। এ হলো কয় নাম্বার হলো? 8, ভ্রাতৃত্বের সম্পর্ক বাড়ানো। আমাদের নবীর একটা মায়ার কথা শোনেন, বিদায় হজে নবী বলছে, এই শোনো, তালামনা আন্না কুল্লা মুসলিমিন আখুন লিল মুসলিম, আমি নবী আজকে ঘোষণা করতেছি এই পৃথিবীতে যত মুসলমান আছে আমি নবী সকলকে ভাই ভাই বলে ঘোষণা করে দিলাম। আমরা সবাই ভাই ভাই। কত মায়ার কথা বলেছে। 9 নাম্বার বলেন পারস্পরিক ঝগড়া বিবাদ কমিয়ে আন্তরিকতা বাড়ানো। সূরা আনফালের 46 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়াতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম। তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, ওয়া লা তানাজাউ, পরস্পর ঝগড়া করো না, ফাতাফশালু, যদি ঝগড়া করো তোমরা দুর্বল হয়ে পড়বে, ওয়া তাযহাবা রিহুকুম, তোমাদের শক্তি খর্ব হয়ে যাবে। তাকান এদিকে, একজন, দুইজন, তিনজন, চারজন, আমরা চারজনে মিলে একদল, চারজনের এক শক্তি। বলেন শক্তি কম না বেশি? আমরা চারজনে সকালবেলা ঝগড়া হয়েছে, বিকালে চারজন হয়ে গেছে, শক্তি কি কমলো না বাড়লো? তাহলে চারজনে মিলে এক দলে ছিলাম, শক্তি কম ছিল না বেশি ছিল? বিকালে আলাদা হয়ে গেছে, শক্তি কি হয়ে গেল? এটি তো হইতেছে। ফেসবুকে সকালবেলা একটা ছবি দিয়ে বলে চোখের প্রশান্তি, আহ এভাবে দেখলে ভালো লাগে, এভাবে ঐক্য আসলে আমরা কত খুশি। সকালে কিন্তু আপনার এই কথাটা, বিকাল বেলায় কয় না আশা করেছিলাম হবে না।
মানে ওই কোন জায়গায় একসাথে হয়েছে ছবি দুই তিনটা দিয়ে বলে কি চোখের শীতলতা এক হয়ে যাবে না। এখনো সময় আছে, এখনো সময় আছে। মায়ের থেকে বাঁচতে হইলে এক হইতে হবে, এক হইতে হবে। বাঁচার জন্য আলাদা হইলে সবাই মরবে। ওই যে বাঁচার জন্য আলাদা হইলে সবাই। আর ইসলামী শক্তিকে বুলন্দ করার জন্য এক হয়ে গেলে আল্লাহ বিজয় দান করবে। ইসলামী মূল্যবোধে যারা বিশ্বাসী, আমি তো বলি এরা যদি এটা ঘোষণা করে আগামী এক বছর আমরা নিজেরা কোনো ঝগড়া করবো না, এক বছর কথার কথা যে আমাদের মাঝে কেউ ঝগড়া লাগাইলেও আমরা ঝগড়া করবো না, ঠিক আছে আমাদের মধ্যে ঝগড়া হইতে পারে, এক বছর পরে হোক, এক বছর কোনো ঝগড়া করবো না, এটা বলার 2-3 সেকেন্ডের মধ্যে বাতিলদের মাথা ব্যথা শুরু হয়ে যাবে। এটা কোনো কথা? মুসলমানরা নাকি ঝগড়া করবে না এক বছর, এটা কি কোনো কথা? 9 নাম্বার, ঝগড়া বিবাদ কমিয়ে আন্তরিকতা বাড়ানো। ঝগড়া কমাইতে হবে, ঠিক আছে, দল প্রত্যেকের আলাদা থাক, এই আলাদা আলাদা দল প্রত্যেকে ইসলাম পরিচয়ে এক হতে হবে। হ্যাঁ, দল আলাদা হোক কিন্তু ইসলাম পরিচয় বলতে হবে। আমি আপনারে মহব্বত করি, আপনি আমারে মহব্বত করেন, এই মহব্বত এটা থাকতে হবে। ইত্তিহাদ মাল ইখতিলাফ, মতভিন্নতা সত্ত্বেও এক থাকতে হবে। মতভিন্নতা কেমন? যে ভাই আমরা ভাই ভাই, আমাদের মধ্যে পারিবারিক মতভেদ থাকতে পারে, এটা আপনার সমস্যা কি? কিন্তু ইসলাম প্রশ্নে আমরা চারজনের, আমাদের চারজনের পার্সোনাল কিছু মতভেদ আছে, কিন্তু ইসলাম শব্দের প্রশ্নে আমরা চারজনের। এটা যদি হয়ে যায় ইনশাআল্লাহ মুসলমানদেরকে ঠেকানোর কেউ নেই। এগুলো 9 নাম্বার। 10 নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ। বলেন, পৃথিবীর কোথাও একজন মুসলমান আঘাতপ্রাপ্ত হলে প্রত্যেক বলেন আমি আঘাতপ্রাপ্ত হব, প্রত্যেকে বলেন আমি আঘাতপ্রাপ্ত হব। এর মানে পৃথিবীর একজন মুসলমান যদি ব্যথা পায়, সারা পৃথিবীর সব মুসলমান ব্যথা পাবে। নবীজি বলেছেন আল মুসলিমুনা কাজাসাদিন ওয়াহিদ, সমস্ত মুসলমান এক দেহের মতো। এই দেখেন আমার একটা দেহ, এই যে হাতে ব্যথা পাইছি, ব্যথা কি শুধু হাতে অনুভব হয়েছে না পুরা দেহে? এখন বলেন সারা পৃথিবীর মুসলমান কয় দেহ? কয় দেহ? এখন আফ্রিকার কোন এক মুসলমান আক্রান্ত হলে আমার দেহ আক্রান্ত হয়েছে, কাশ্মীরের কোন মুসলমান আক্রান্ত হলে আমার দেহ আক্রান্ত হয়েছে, ফিলিস্তিন, শিশান, Afghanistan, Iraq, Iran, Saudi আরব, পৃথিবীর কোথাও কোন মুসলমান আক্রান্ত হওয়া মানে আমার দেহ আক্রান্ত হওয়া। এটা 10 নম্বর। যদি দেখেন কোন মুসলমানের ব্যথায় আপনি ব্যথিত না, তা আপনি বিজয় আশা করবেন না, বিজয়ের পথে বাধা আপনি, কারণ আপনি সে আফ্রিকার কালো মুসলমানের জন্য ব্যথিত না।
এলো 10 নম্বর। মুসলমানের বিপর্যয় বর্তমান, এটা বাঁচার উত্তরণের 11 নম্বর উপায়। বলেন, নির্যাতিত নিপীড়িত মুসলমানদের একা ছেড়ে না দিয়ে অর্থনৈতিকভাবে তাদের পাশে দাঁড়ানো। যেমন বর্তমানে ফিলিস্তিনের গাজাবাসীদের জন্য আমাদের বাংলাদেশ থেকে মাশাআল্লাহ সঠিক সোর্সের মাধ্যমে ত্রাণ পৌঁছে যাচ্ছে। আপনারাও স্থানীয় ওলামা পরিষদ যারা আছে, আইম্মা পরিষদ যারা আছে, এই মসজিদের ইমাম খতিব যারা, তাদের সাথে পরামর্শ করে আপনারাও অর্থনৈতিক একটা সহযোগিতা ঢাকাস্থ ওলামা একরাম যারা আছে তাদের মাধ্যমে সঠিক সোর্সে ফিলিস্তিন পৌঁছে দেওয়ার জন্য আপনাদের কাছে আমি আরজ করে গেলাম। বলেন ইনশাআল্লাহ। ওলামা একরামের সাথে পরামর্শ করেন, তারা ঢাকার আলেমদের সাথে পরামর্শ করবে কিভাবে এক টাকা, যে কথার কথা হুজুর আমার সামর্থ্য 1 টাকা, আপনি 1 টাকাই দিবেন। কারণ বলেন সবাই, কারণ হলো আমার ভাই আক্রান্ত, আমার ভাই কি? এটা 11 নম্বর। 12 নম্বর কঠিন কথা, বলেন জুলুমের বিরুদ্ধে বজ্র আওয়াজ তোলা। এটা 12 নম্বর করণীয়। জুলুমের বিরুদ্ধে আপনি প্রতিনিয়ত বলতে হবে। আমরা শুধু ব্যক্তি দুই একজনকে দায়িত্ব দিয়ে দিই, আর আমরা কেউ বলি না। আপনার পাশে জালেম, আপনিও জালেমের বিরুদ্ধে বলতে হবে। হ্যাঁ, আমরা শুধু মাইকের সামনে যে বসে ওরই দায়িত্ব দিই, হুজুর আপনি শুধু কইবেন আর আমরা চুপচাপ থাকবো, মাইকটের যা খাইবেন আপনি খাইবেন, আমরা চুপ থাকবো, এরকম না। জালেমের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে সবাই বলতে হবে। সূরা হুদের 113 নম্বর আয়াতে আছে, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু, যারা জালেম তাদের প্রতি অনুরক্ত হয়ে পড়ো না, ফাতামাসসাকুমুন নার, আগুন তোমাদেরকে স্পর্শ করবে। এই আয়াতের ছোট্ট একটা ব্যাখ্যা হলো এই, বলেন আমার সাথে, জালেমের দু চারটি ভালো কাজ দেখে তাকে প্রশংসার বন্যায় ভাসিয়ে দেওয়া যাবে না। জালেমের দুই চারটা ভালো কাজ আছে আর হাজারো জুলুম আছে, আপনি এই দুই চার ভালো কাজ দেখে হাজার জুলুম ভুলে গিয়ে আপনি বলতেছেন অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো। না, আল্লাহ বলছে সাবধান, জালেমের প্রতি ঝুঁকে পড়ো না, তার দুই চারটা ভালো কাজ দেখে হাজারো জুলুমের কথা ভুলে গিয়ে তাকে প্রশংসার বন্যায় ভাসিয়ে দিও না। যারা কোন জালেমের প্রশংসা করবে সেও জালেম, সেও কি? এবার বলেন, জালেমের বিরুদ্ধে প্রতিবাদ না করা এটাও জুলুম। বুঝেন নি? জালেমের বিরুদ্ধে প্রতিবাদ না করা কি? আবার জালেমরে আজাইরা প্রশংসা করা কি? জুলুম। বলেন, জালেমের আজাইরা প্রশংসা, আবার জুলুমের প্রতিবাদ না করা জুলুম। আমরা বিজয় চাই, বিজয়। আমি তো জালেম, কি বিজয় দিবা? এলো 12 নম্বর। 13 নম্বর উপায়, বলেন মুসলমান বিলাসী জীবন ছাড়তে হবে। এটা 13 নম্বর উপায়। মুসলমানদের দেখলেই মনে হবে, ভাই কোথায় যান? ভাই নামাজ যাইতেছে। ভাই কোথায় যান? মাদ্রাসায় যাইতেছে। ভাই কোথায় যান? আরে ধর্মীয় একটা কাজ আছে যাইতেছে। ভাই কোথায় যান? একজনের নামাজের দাওয়াত দিব। আসসালামু আলাইকুম, ভাই কোথায় যাচ্ছেন? ছেলেটার মাদ্রাসায় দিতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, ভাই কোথায় যাচ্ছেন? আব্বা অসুস্থ, হসপিটাল নিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম, ভাই কোথায়? তো আমার এক বন্ধু অসুস্থ, তাকে সুস্থতার জন্য আমি চেষ্টা করতেছি কিভাবে কোন কোন ওষুধগুলো দেওয়া যায়, আল্লাহর নাম নিয়ে আমি তাকে দেখতে যাইতেছি, ইয়াদাতুল মারিদ, এই সুন্নতটা আদায় করতে যাইতেছি। মানে মুমিনকে দেখলেই মনে হবে আল্লাহর কোনো না কোনো কাজে সে ব্যস্ত। মুমিন বিলাসী হবে না। তিরমিজির হাদিস 2320 নম্বর হাদিস, লাউ কানাতিদ দুনিয়া তা'দিলু ইনদাল্লাহি জানাহা বাউদাতিন মা সাকা কাফিরান মিনহা শারবাতা মা। এই পৃথিবীর মূল্য যদি আল্লাহর কাছে একটা মাছির ডানা পরিমাণ হতো, কোন কাফেরকে আল্লাহ এই পৃথিবীর এক ঢোক পানি পান করতে দিতেন না। এই জন্য দুনিয়ার বিলাসিতা এগুলো কাফেরদের জন্য। হ্যাঁ, মুমিন হালাল টাকা প্রচুর কামাই করবে, কিন্তু মুমিনের এই হালাল টাকা বেশি হবেও এটাও দিনের জন্য। কিসের জন্য? দিনের জন্য। আল্লাহ কবুল করেন। 12 নাম্বার বলেন, অধিকার আদায়ের লড়াই অব্যাহত রাখা। আবার অধিকার আদায়ের লড়াই অব্যাহত রাখা। মুসলমানদের অধিকার আদায়ের লড়াইয়ের নাম পবিত্র জিহাদ। মক্কার কাফেররা বলেন 13 বছর সন্ত্রাসী করেছে, সন্ত্রাসকে প্রতিহত করার জন্য আল্লাহ তাআলা জিহাদ নামক পবিত্র বিধান দিয়েছেন। সন্ত্রাসী হয়েছে কয় বছর? এই সন্ত্রাসী প্রতিহত করার যে পবিত্র বিধান দিয়েছে এটার নাম কি? এই জন্য দেখবেন যারা জিহাদের বিরোধিতা করে কিছু সুশীল আছে, অসুশীল, সুশীল নামে অসুশীল, ওরা টকশুতে বসে, বসার পরে আপনার কিছু ইংরেজি বলবে, আর বলার পরে বলবে মদিনা জীবন আল্লাহ, এবার বল মদিনা জীবন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি এইভাবে জিহাদ করছে, অস্ত্র ধারণ করছে। এরা মক্কার 13 বছরের কথা বলে না, কারণ 13 বছরের কথা বললেই ওদের প্রেতাত্মারা ধরা খেয়ে যায়। এই জন্য ওরা শুরু করে কোন জীবন? মদিনা জীবন। অথচ নবীর রয়ে গেছে কোন জীবন? আপনার সুশীলরা যখন আমার নবীর বিরোধিতা করবে ওরা কি করে জানেন? মদিনা জীবন থেকে শুরু করে। কিন্তু আগে যে 13 বছর মাইর খেয়েছে নবীজি, সাহাবায়ে কেরাম সন্ত্রাসগিরি সহ্য করছে, ওটা যদি বলে, তো এটা বলার পরে ওখানে যারা থাকবে টকশোতে ওরাই বলবে নবী এত কষ্ট পেয়েছে 13 বছর। যদি বলে হ্যাঁ তো ঠিকই তো আছে, তাদেরকে তো সাইজ করা দরকারই ছিল। কিন্তু এই 13 বছরের কথা না বলে শুরু করে কোত্থেকে চিন্তা করছে, শুরু করে দ্বিতীয় হিজরি থেকে, বদর। আরে বদর কেন তৈরি হলো এটা বলো।
এটা বলে না। তাহলে প্রিয় ভাইরা, কথা বুঝবেন, 13 বছরের জীবনী যখন আপনি পড়বেন তখন দেখবেন যে জিহাদ কতটা জরুরি ছিল। কারণ খালি সন্ত্রাসগিরি সহ্য করছে। জানেন একদিন নবীজি কাবা চত্বরে আপনার শুয়ে রয়েছে, বুখারীর বর্ণনা, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছে, আরেক বর্ণনা আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, একটু আল্লাহর কাছে বলেন না, খুব কষ্ট হইতেছে হুজুর, কাফেররা এত নির্যাতন করতেছে। নবীর চেহারা লাল হয়ে গেছে। নবীজি বললেন, হ্যাঁ, এতটুকু সহ্য করতে পারো না? আগের জামানায় মুমিনদের মাথার মাঝখানে করাত রাখা হয়েছে, ওই অবস্থায় তাদের ঈমান থেকে তাদেরকে টলাতে পারে নাই, ওই অস্ত্র তাদেরকে ঈমান থেকে দূরে রাখতে পারে নাই, আর তুমি এতটুকু কথায় বলতেছো তাদের বিরুদ্ধে বদদোয়া করতে। এরকম অসহনীয় নির্যাতন করছে 13 বছর, রাস্তার মধ্যে আপনার ফেলে রাখছে, পাথর চাপা দিছে উপরে, উত্তপ্ত গরম বালুর মধ্যে শোয়া রাখছে সাহাবায়ে কেরামকে। এরপরেও জিহাদের বিধান তখন আসে নাই। 13 বছর এইভাবে নির্যাতন সহ্য করার পর সূরা হজের আয়াত আল্লাহ নাযিল করছে, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু। ও নবী অনেক হয়েছে, অনেক নির্যাতনের শিকার হয়েছেন, আপনাদের পরিচয় আপনারা এখন মাজলুম। বলেন আপনারা কি মাজলুম? এই মাজলুম সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ তাআলা তখন বিধান দিলেন, এই মাজলুম তোমরা যারা আছো আর জুলুম সহ্য করা যাবে না, এখন জুলুমকে প্রতিহত করতে হবে। ওই জুলুম প্রতিহত করার পবিত্র বিধানের নাম। তাহলে বলেন, আগে কয় বছর সন্ত্রাসী হয়েছে? জুলুম হয়েছে কয় বছর? বলেন সবাই, জুলুম কয় বছর? সন্ত্রাসী কয় বছর? এই জুলুম প্রতিহত করার যে পবিত্র বিধান, এটার নাম কি? ঠিক আপনি আরো 10 জনকে এইভাবে বুঝাইবেন যে কাকা, এইভাবে 13 বছর নবীরে অত্যাচার করছে, সাহাবীদেরকে অত্যাচার করছে। আপনার আম্মারে বুঝাবেন, আপনার আব্বারে বুঝাবেন, আপনার বন্ধুরে বুঝান, যে বুঝে না ওরে বুঝান যে ভাই 13 বছর নির্যাতন করছে, 13 বছর অত্যাচার করছে, এরপরে অত্যাচার প্রতিহত করার জন্য আল্লাহ জিহাদের বিধান দিছে, কিন্তু আগে 13 বছর মার খেয়েছে। তো সুশীলরা কি করে জানেন? শুরু করে কোন জীবন থেকে? মদিনা, মক্কা জীবনটা বলে না। তাহলে অধিকার আদায়ের লড়াই অব্যাহত রাখা, মুসলমানদের অধিকার আদায়ের লড়াইয়ের নাম জিহাদ। মনে থাকবে তো ইনশাআল্লাহ? 15 নাম্বার, একজন আদর্শ শাসক আল্লাহর কাছে চেয়ে নেওয়া, আর আমরাও চেষ্টা করা আদর্শ শাসকের জন্য। 4 কাজের যোগ্যতা রাখে 10 গুণে গুণান্বিত একজন আদর্শ শাসক লাগবে আমাদের। 4 কাজের মধ্যে 4টা কাজ হলো নামাজ কায়েম করা, যাকাত আদায় করা, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা। সূরা হজের 41 নম্বর আয়াত। আর 10 গুণে গুণান্বিত লম্বা আলোচনার বিষয়। সূরা নামল 15 থেকে 19 নম্বর আয়াত, সূরা আম্বিয়া 81 নম্বর আয়াত, সূরা সদ 26 নম্বর আয়াত, সূরা সদ 30 নম্বর আয়াত, সহিহ বুখারী 6788 নম্বর হাদিস, সূরা 83 থেকে 98 নম্বর আয়াত, সূরা ইউসুফ 55 নম্বর আয়াত, সূরা মাইদা 58 নম্বর আয়াত, সূরা নিসা 58 নম্বর আয়াত, সূরা মাইদা 48 থেকে 50 নম্বর আয়াত। এই আয়াতগুলা আমি বললাম আপনার সূরা মাইদা 48 নম্বর আয়াত, 50 নম্বর আয়াত, সূরা নিসা 58 নম্বর আয়াত, সূরা ইউসুফ 55 নম্বর আয়াত, সহিহ বুখারী 6788 নম্বর হাদিস, সূরা নামল 15 থেকে 19 নম্বর আয়াত, সূরা আম্বিয়া 81 নম্বর আয়াত, সূরা কাহফ 83 থেকে 98 নম্বর আয়াত। এগুলো বলার উদ্দেশ্য, অনেকে মাশাআল্লাহ কোরআনের অনুবাদ করে, এই অনুবাদগুলো বললে ওই আদর্শ শাসকের 10 গুণ আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই আয়াতগুলোর মধ্যে 10 গুণ পাওয়া যাবে, আর চার কাজের কথা পাওয়া যাবে সূরা হজের 41 নম্বর আয়াত। এরকম একজন শাসক আল্লাহর কাছ থেকে আমরা।